আর মাত্র কিছুক্ষণ বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে দক্ষিণবঙ্গের আট জেলায়, এইমাত্র জানালো হাওয়া অফিস। আসছে ঘূর্ণিঝড়, আর তার আগেই আজ শুক্রবার বড় বদল শুরু হবে বঙ্গের আবহাওয়ায়। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি আজ শুক্রবার থেকেই বাড়তি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ রিপোর্ট বলছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। আগামী দুই ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের মোট আট জেলায় তাণ্ডব চালাতে পারে দমকা হাওয়া সহ ঝড় বৃষ্টি, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। লেটেস্ট রিপোর্ট অনুযায়ী ঝড় জলের সতর্কতা মূলত রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, নদিয়া, বাঁকুড়া এবং মুর্শিদাবাদ জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। আগামীকাল শনিবার পশ্চিমবঙ্গে ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন, তার আগে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় রিমাল। গত কয়েকদিন ধরেই এই সাইক্লোন নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। দক্ষিণবঙ্গ সহ সম্পূর্ণ বাংলায় এর কেমন প্রভাব পড়বে এই নিয়ে আলোচনা অব্যাহত। এর মাঝেই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আলিপুর হাওয়া অফিসের থেকে বলা হয়েছে, ইতিমধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হয়েছে নিম্নচাপ। তা উত্তর পূর্ব দিক তথা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশ উপকূলের দিকে এগোচ্ছে। আইএমডির পূর্বাভাস অনুযায়ী রবিবার এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হতে পারে। সেই সময় তার গতি একশো আশি কিলোমিটার বা তার কিছু বেশি থাকতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করছেন আবহাওয়াবিদরা। এই ঘূর্ণিঝড় পরিস্থিতির জেরে শনিবার, রবিবার, সোমবার ব্যাপক বৃষ্টি ভাসাতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ভোটের দিন শনিবার থেকেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রিমালের প্রভাব পড়তে পারে, যার জেরে কলকাতা, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে।